হে জগতের সকল মানব জাতিকে সামনে উপলক্ষ করে আজকে এই আলোচনাটি করব। সেই আলোচনাটি হলো, অনেকেই ভাবতে পারে যে এই লোকটি যে বলল জগতের সকল মানব জাতি, তবে দেখেন আমি মানব জাতি বলিয়ে থাকি, এর মূল কারণ হলো যে ইমুক ধর্মের লোক, ইমুক ধর্মের লোক, ইমুক ধর্মের লোক, এটা আমি বলতে পারবো না। আল্লাহর নাম যে কোনো ধর্মেরই হোক না কেন, যে কোনো ভাষায় হোক না কেন, সেই নামটি যদি কেউ নেয় অবশ্যই আল্লাহ তাকে সাহায্য করে। তবে এখন একটি কথা নিয়ে আসলাম, বিশেষ করে যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি 99 নামের মধ্যে যে কত রোগ আর কত সুবিধা আর কত অসুবিধা যে বিষয়গুলো আছে আমি সেগুলো তুলে ধরব। আপনারা এই জিনিসগুলো শুনে ইনশাল্লাহ সামনে অগ্রসর হতে পারবেন। রোগ বালা মুসিবত বিপদ আপদ এই হইতে আপনারা রক্ষা পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, বিশেষ করে একটা কথা হলো কি, যে একটা রোগের নাম আছে, সেই রোগটার নাম হলো পীড়া রোগ। এই পীড়া রোগে মানুষ অনেক কষ্ট করে শেষে মারাও যায়। তাই আজকে আপনাদের সামনে আল্লাহর একটি নাম নিয়ে আসলাম। সেই নামটি যদি কেউ 166 বার জপনা করে তাহলে সে পীড়া রোগ থেকে মুক্তি পাবে। 166 বার, যেমন ফজরের পরে এবং সন্ধ্যার আগে, ফজরের পরে এবং সন্ধ্যার আগে যদি কেউ এই নামটি জপনা করে, সেই নামটি হলো ইয়া সালামো। সেই নামটি আবার বলছি, ইয়া সালামো, ইয়া সালামো। এই নামটি যদি কেউ 166 বার সকাল এবং সন্ধ্যায় পাঠ করে তাহলে কোনো পীড়া রোগ তাকে স্পর্শ করতে পারবে না এবং আসতে চাইলে সে আসতে পারবে না, যদি এসে থাকে তাও সে চলে যাবে। তো এই নামের মধ্যে আল্লাহ এই গুণটি দিয়ে রেখেছে। তবে ইয়া সালামু এই যে একটা নাম, এই নামটি কিন্তু 99 নামের এক নাম হলো ইয়া সালামু। তবে এই নামটি যদি নিয়মিত কেউ পাঠ করে তাহলে অন্য অন্য রোগ তো আসতে পারবে না, বিশেষ করে এই পীড়া রোগ থেকে সে বেঁচে যাবে। তাই আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি তুলে ধরলাম, যে আপনারা সামনে দেখা গেছে 99 নামের 99টা উপকার কিংবা এক একটা নামে 10টা করে উপকার যদি জানতে পারেন তাহলে অবশ্যই আপনারা সামনে অগ্রসর হতে পারবেন এবং অনেক রোগ, অনেক বিপদ, বালা মুসিবত থেকে বেঁচে থাকতে পারবেন। আরেকটি কথা হলো, আল্লাহ যদি বলে আমার এই নাম নেওয়ার পরে যদি কেউ উদ্ধার না পায় তাহলে এই নামের কলঙ্ক হবে এবং এই নাম দিয়ে যদি মানুষের কোনো উপকার না হয় তো সেই মানুষ আমার থেকে বৈমুখ হয়ে যাবে। সুতরাং এই নাম যারা জপনা করবে আল্লাহ বাধ্য তাদেরকে সেই বিপদ মুক্ত করে দেওয়ার জন্য। তবে পরবর্তীতে বিশেষ কিছু নাম, বিশেষ কিছু সমাধানের জন্য আমরা আসতেছি, অবশ্যই আপনাদের সাথে সাক্ষাৎ হবে। তো আজ এ বলেই রাখবো। আল্লাহ হাফিজ।